মিলাদুন নবীর মাস, আমি ওই নবীর আলোচনা করব যেই নবী তোমার কবরের সাথী হবে। আমি ওই নবীর আলোচনা করব যেই নবীর ব্যাপারে কবরে তোমাকে প্রশ্ন করা হবে। আমি আমার সেই নবীর আলোচনা করব যেই হাসরের ময়দানে নফসি নফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে একমাত্র আমার নবী তোমার জন্য উম্মতি উম্মতি বলে কাঁদবে। নাই নাই আপন নাই আমার নবী ছাড়া। নবীর আগমনে যারা খুশি হয়েছে এরাই হলো সিদ্দিক। নবীর আগমনে যারা খুশি হতে পারে নাই এরাই হলো আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? আজকে একবার আমারে কয়, ও তাহেরি হুজুর, আপনারা যে মিলাদুন নবী করেন, এই দিনে তো আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, তাহলে কান্নাকাটি করেন না কেন, আনন্দ করেন কেন? আমি তারে কইতাছি, নবী যেদিন দুনিয়াতে আইছে সবাই খুশি হইছে, একজন কাঁদছে, এটা ইবলিশ। ইবলিশ। কথা কন ঠিক কিনা বলেন? আমার নবী বলে, আমার দুনিয়াতে থাকা এবং চলে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। দুনিয়াতে থাকাও জীবিতদের জন্য রহমত, দুনিয়া থেকে রোজায় চলে গেলেও কবরবাসীর জন্য রহমত, উভয়টাই হলো আমার উম্মতের জন্য কল্যাণকর। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাই তো আমার মা আমেনা বলেন, সব নবীরা আমার কাছে আয়া কয় তুমি মা হইতাছো, সব নবী আমার কয় আমেনা তুমি সব নবীদের নবীর মা হতে চলেছ। আমার নবী, আপনার নবী, গর্ব করে বলি আমার নবী, কথা কোন ঠিক কিনা বলেন? আহ মা আমেনা বলে, আমি শুধুমাত্র খবর শুনি আমার সন্তান আসতেছে, কিন্তু কোনো আলামত নাই। সুবহানাল্লাহ। আমার ঘরের মাদের তিন মাসের মধ্যে আলামত আছে, পাঁচ মাসে আলামত আছে, সাত মাসে আলামত আছে, আট মাসে আলামত আছে। মা আমেনাকে আমি শুধুমাত্র খবরই পাইতেছি আমি মা হতে চলেছি, রাহমাতুল্লিল আলামিনের মা হতে চলেছি, কিন্তু আমি কখনো হব নির্ধারিত টাইম নাই, আমি বড় অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি। একদিন রাতের বেলা আমি ডিপ্রেশনে পড়ে গেলাম, কি করব, ঘরের মধ্যে কেউ নাই, এমন একটা ডিপ্রেশনে পড়ে গেছে, মনে হয় যেন এখনই নবী, নবী মা আমেনা নবীকে দেখবে, আর যেন মনে হয় যেন এখনই নবী আসার সময় হয়ে গেছে, এমন একটা ডিপ্রেশনে পড়ে গেছি। মা আমেনা বলেন, আমার ঘরটা ছিল একলা, কারণ হলো আমার সন্তান দুনিয়াতে আসার ছয় মাস আগে আমার স্বামী মারা গেছে, এই জন্য একা একটা ঘরের মধ্যে সংসার। ওই মুহূর্তে মা আমেনা বলে, আমি যখন গভীর রজনীতে টেনশনে পড়ে গেলাম, এখন আমি কি করব কি না, আমার দেশের মধ্যে প্রেগনেন্সি অবস্থায় ব্যথা শুরু হইলে ডাক্তারের কাছে নিয়ে যায়, ব্যথা শুরু হলে দাইমা নিয়ে আসে। মা আমেনা বলেন, আমি একটু ডিপ্রেশনে পড়ে গেলাম। আল্লাহর লীলা খেলা, আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে বাবা।
এবার মা আমেনা বলেন, আমি তাকাইয়া দেখলাম আসমান থেকে সবুজ রঙের এক ডানাওয়ালা পাখি আমার ঘরে এসে হাজির হইয়া গেছে। আল্লাহু আকবার। পাখির রংটা কি বললাম? আরো জোরে, আরো জোরে। ও যুবক, সবুজ রঙের একটা পাখি, নবীর রওজার গম্বুজটা কি? ও যুবক, সবুজ রঙের একটা পাখি, গাছপালার রংটা কি? যুবক ভাইরা আমার, এবার ইন the মিন টাইমে আমার নবীর আম্মা বলেন, আমি দেখলাম এক ডানাওয়ালা পাখি এসেছে। আপনার জীবনে আপনি এক ডানাওয়ালা পাখি দেখছেননি? জোরে কোন দেখছেননি? আহ, এক ডানাওয়ালা পাখি দেখি নাই, এ আবার নূরের পাখি। মা আমেনার কাছে আইসা পাখার মতো এমনি বাতাস করে। মা আমেনা বলেন, আমি তখন একটু ডিপ্রেশন করলাম, পাখিটা কেন আসলো? আবার মনে মনে কয়, আমি তো কুদরতি অনেক কিছু দেখতেছি, অনেক নবীরে দেখতেছি, আমার মনে হয় এই পাখি দুনিয়ার কোনো পাখি না, এই পাখিগুলো আমার আল্লাহর কুদরতি পাখি। এই কথা বলার পরে পাখির ডানাটা এইভাবে শরীরের মধ্যে টাচ করে লাগাইয়া দিছে। যেই মাত্র পাখির ডানা, এই যুবক বলেন না কেন, কাকের কয়টা ডানা? একটা। দুইয়েলের কয়টা? বকের কয়টা? হাঁসের কয়টা? এরপরে মুরগির কয়টা? সব দুইটা দুইটা ডানা। কিন্তু মা আমেনা বলে, আমি দেখছি পাখির ডানা গুলো একটা, এই পাখিটা কি মাটির নাকি নূরের? নূর নবী আসবে, নূরের পাখি পাঠাইয়া দিছে আমার আল্লাহ। এই পাখিটা বডির মধ্যে একটা টাচ করছে। মা আমেনা বলে, যেই মাত্র পাখিটা আমার বডির মধ্যে টাচ করছে, সাথে সাথে আমার টেনশনটা কমে গেছে। কিন্তু টেনশন করতে করতে গলাটা শুকায় গেছিল। এখন পানি পান করব, ঘরের মধ্যে পানি নাই। একটু পরে তাকাইয়া দেখলাম আমার আল্লাহ আমার জন্য আসমান থেকে দুইটা পেয়ালা শরবত পাঠাইয়া দিছে। একটা হলো শরাবের নহর আর একটা হলো দুধের নহর। আমি দুধটার বাছাই করে আমি পান করলাম। পান কইরা আমি যখন খাইলাম, খাওয়ার পরে আমি একটু স্তব্ধ হলাম, একেবারে আমি শান্ত হয়ে গেলাম। হঠাৎ করে আমি পিছনে তাকাইয়া দেখি এত সুন্দর একটা মহিলা দাঁড়াইয়া রয়েছে। আমি জিগাইলাম, তুমি কেডা গো? আমার চিনো না, আমি হইলাম হযরতে মা হাওয়া। এই পৃথিবীতে সবচাইতে সুন্দরী মহিলার নাম হলো মা হাওয়া। এই পৃথিবীর মাটা হলো আমার মা, এই মাটা আপনার মা, এই মাটা আপনার পরিবারের মা, এই মাটা আপনার বোনের মা, এই মাটা আমার ওয়াইফের মা। সব বান্দার আদি মাতার নাম হলো হাওয়া।
এই হাওয়াই হলো সবচাইতে সুন্দরী মহিলা। এই সুন্দরী মহিলা আমাদের আম্মা। কিন্তু দুঃখ লাগে, বাংলাদেশে লাখ সুন্দরী নামে প্রতিযোগিতা দেওয়া হয়, বাংলাদেশে ক্লোজ আপ নামে সুন্দরী প্রতিযোগিতা দেওয়া হয়। বড় কষ্ট লাগে এই বাংলাদেশে অনেক সময় দেখা যায় ফ্যাশন শোর নামে নাইট টাইটটা যা, আবার গুইরা খারো, আরে আবার আইটা আইটা নাইটা নাইটা, এই যে একটা ফ্যাশন শো। মা হাওয়ার মেয়েরা এইরকম বাজে পোশাক পরে মানায় না, মানায় না। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কথা কোন ঠিক? আমার নবী বলে দায়ুস কোনদিন জান্নাতে যাবে না। তুমি তো মা হাওয়ার সন্তান, তুমি কেন রূপের বড়াই করবা? তোমার মা হাওয়াই তো রূপের বড়াই করে নাই, সব সময় আমার আল্লাহর শুকরিয়া আদায় করেছে। এই আপনার সম্পদ বেশি, আল্লাহর শুকরিয়া আদায় করেন। চেহারাটা স্মার্ট, আল্লাহর শুকরিয়া আদায় করেন। ইবাদত করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। জীবনে বেশি কেঁদে ফেলেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। জীবনে বেশি হেসে ফেলেছেন, তাইলে দয়া করে আজকে রাতের বেলায় তওবা করেন। কথা বলেন ঠিক কিনা? ও যুবক আমার আমেনা বলেন, আমি তাকায় দেখলাম একটা মহিলা দাঁড়ায় রইছি। আমি জিগাইলাম, তুমি কেডা? আমার নাম হলো মা হাওয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা আমেনা জিজ্ঞেস করে, কেন এসেছো? কোন নবীর ওয়াজ আমি ধরছি, অনেকের ভালো লাগে না। ও যুবক, ভালো লাগবে না তো? যার যার অন্তরে নবীর মহব্বত নাই তার ভালো লাগবে না। অথচ আমার নবী রবিউল আউয়াল মাসে দুনিয়াতে এসেছেন। আগামী রবিবারে সুবে সাদিকের দিনে আমার নবী এসেছেন। এগারো তারিখ দিবাগত রাত্রে সুবে সাদিকের টাইমে আমার নবী এসেছেন। এই মাসে যদি এই মাসের ধারণা দিয়ে না যায়, চৈত মাসে এসে করবো। মা আমেনা বলে, আমি পিছনে তাকাইলাম, হাওয়ার জিগাইলাম, কেন আসছো? মা হাওয়া বলে, আমি আসি নাই, আমারে আল্লাহ পাঠাইছে। কই কেন? কই তোমার মাঝে নূর আছে, এই নূর নবী দুনিয়াতে আসবে, আমরা স্বাগত জানাইবার লাগে আমরা এসেছি। এই জন্যই তো নবীর শুভ আগমনে আমরা জশ্নে জুলুস করি। অনেকে কে হুজুর আপনারা যে জশ্নে জুলুস করেন, রাস্তায় আইটা আইটা দলিল দেন, এটা বেদাত। কি কয়? বেদাত বলে। আমি কইছি নবী দুনিয়াতে আসছে রবিউল আউয়াল মাসে, আর এ আগমন করে রাস্তায় হাঁটমু, এটা বুঝি বেদাত। আমি তারে কইছি নবীর শুভ আগমনে আনন্দ করতে গিয়ে আমি কোনো দলিল দিব না, বিনা দলিলে আনন্দ করা যায়, ঠিক কিনা বলেন?
নবী আসার আগে জুলুস চলতেছে, দেখেন কেমনে চলে। মা আমেনা বলেন, পিছনে তাকাইলাম, তাকাইয়া দেখি আর একটা মহিলা দাঁড়ানো। আমি জিগাইলাম, আপনি কেডা গো? বড় হৃদয় বিদারক কথা, চোখের পানিটা ছেড়ে দিবেন। ওই মহিলাটা ডাক দিয়া বলে, আমেনা, আমার চিনেন না গো আমেনা, আমি হইলাম দুনিয়াতে এমন এক নির্যাতিতা নারী, আমার জীবন দিয়ে আমি কত চেষ্টা করছি আমার স্বামীটারে আল্লাহ চিনাবো, কিন্তু আমার স্বামীটা নিজেরে নিজে খোদা দাবি করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার স্বামী নিজেকে খোদা দাবি করে, আমার অনেক আঘাত করেছে আর বলেছে তুমি আল্লাহর নামটা ছেড়ে দাও। আমি বলেছি, স্বামী গো, আপনি আমার দেহের মালিক, ইমানের মালিক হলো আমার আল্লাহ। আপনি আল্লাহর নাম নেন আর না নেন, কিন্তু আমি আপনার জোর করি না, কিন্তু আমি আল্লাহর নাম নেই, আমারে আপনি বাধা দিবেন না। ও যুবক, ওই দিন টাইমে ওই মহিলাটাকে, যেই মহিলাটা এমন একটা স্বামীর সংসার করলো, এই স্বামীটা আল্লাহর সঙ্গে নাফরমানি করত, আল্লাহর সঙ্গে নাফরমানি করত। বন্ধুরে, টানদেন না, বন্ধুরে আমার, ও আমার বাখরাবাদের বন্ধুরা, ও আমার রামচন্দ্রপুরের, আল্লাহ প্রচুর হবে, ও আমার রামচন্দ্রপুরের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, এবার ডাক দিয়ে বলে, কে গো তুমি? আমার স্বামী আমার একদিন হাত বাইন্দা ফেলাইছিল, আমার স্বামী আমার ফাও বাইন্দা ফেলাইছিল, আমার স্বামী আমার গরম তেলের মধ্যে ফালাইয়া দিব। আল্লাহ আকবার কয় না রে। আমার স্বামী আমারে তেলের মধ্যে ফালাইব। অপরাধ আমার রূপের না, অপরাধ আমার বডির না, অপরাধ শুধু একটাই তার কাছে, আমি আমার আল্লাহ ছাড়া কিছু বুঝি না। গরম লোহাটা আগুনের মধ্যে দিয়া গরম কইরা পিছন দিক দিয়া কাপড়টার উপরে লাগাইছে, কাপড়টা পুইরা গেছে, আর পিছন দিক দিয়া বডিটার মধ্যে লাল হইয়া দাগ বইসা গেছে, পছন্দ হইরা গেছে। এমন ভাবে লোহা গরম কইরা কইরা দাগ দিত। এবার তার স্বামী ডাক দিয়া কয়, হে তুমি এখনো সময় আছে, আমাকে তুমি আল্লাহ মানো। কয় না, আল্লাহ মানবো না, তোমার যে এমন ভাবে মারতেছি তুমি কি ব্যথা পাও না? এবার আসিয়া ডাক দিয়া কয়, মহিলাটার নাম হলো আসিয়া। আসিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি আমারে পিছন দিক দিয়া যদি আমার লাগাইতাছে না আগুনের শিখ, এই আগুনের তাপের ব্যথার চাইতে আমার জবান দিয়া আমার আল্লাহর নামটা আমার কাছে বড় মধুর লাগে।
আল্লাহু আকবার, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন। এটাকে বলে প্রেম। এটা গরম লাগতেছে, তাড়াতাড়ি বাড়ির যাইবার লেগে পাগল। আল্লাহর গান গাওয়া হইতেছে, নবীর শান বলা হইতেছে, অন্ধকার কবরকে চোখে বাসানো হয়েছে। এরপর মুসলমানের অন্তর যদি দুনিয়ার দিকে ফিরে যায়, বুঝতে হবে তার ব্রেইনের উপরে শয়তান আসর করেছে, ঠিক কিনা বলে? ঘুম আসছে মুসলমান, ঘুম আসছে। একটা গরম লোহা যদি গরম করে পিঠে লাগাইতে আমরা আত্মসমর্পণ করে ফেলবো। আর আসিয়া ডাক দিয়ে বলে, ও আল্লাহ গো, ও আল্লাহ, আমার জীবনটারে আমি আগুন দিয়া পুড়াইয়া ভস্ম কইরা ফেলাবো। আমার স্বামী আমার দেহের মালিক, ও আল্লাহ ইমানের মালিক পৃথিবীর কেউ না, আমি মইরা যামু, কিন্তু আমার ইমানটার আমার ভিতর দিকে তুমি হারাইও না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিকই আসিয়ারে হাত পা ভাঙ্গা গরম তেলের মধ্যে ফালাইয়া দিব। হঠাৎ করে আসিয়া দুইটা মুসকি হাসি মারছে। ফেরাউন না কয়, আসিয়া তুমি হাসলা কেন? ওই তুই নাফরমানের কাছে কইয়া লাভ নাই, কয় দয়া কইরা বলো না, দুষ্ট লোকের মিষ্টি কথা। আসিয়া ডাক দিয়া কয়, শুনেন শুনেন, আপনি আমার অনেক মারছেন, কথা বেশি নাই, আপনি আমারে অনেক মারছেন, কোনোদিন মায়ের প্রতিবাদ করি নাই, কিন্তু আজকে দেখলাম আমার আল্লাহ যে কত দয়াবান, আপনি আমার হাত পা বান্দা ওই তেলের মধ্যে ফালাইয়া দিতেছেন। এমন নসিব আমি তাহিরের হইবনি, এমন নসিব দক্ষিণ বাগরা বা বাখরাবাদের পাগলদের হইবনি, এমন নসিব রামচন্দ্রপুরের পাগলদের হইবনি গো। আসিয়া কয়, আমার মারতেছেন, আমি আসমানের দিকে তাকাইয়া আল্লাহর কাছে যখন ঈমান ভিক্ষাটা চাইলাম, আমি তাকাইয়া দেখি আমার আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। পবিত্র ঈদে মিলাদুন্নবী আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব।
আহা আহা, এই মুসলমান বাখরাবাদের স্ত্রী, তোমার স্বামী তো ফেরাউন নয়, তোমার স্বামী তো মুসলমান। আরে ফেরাউন না আসিয়া কি ইবাদত করতে দেয় নাই? তোমার স্বামী তো তোমাকে ইবাদত করতে মানা করে নাই। আসিয়া যদি আগুনের তাপে পড়েও আল্লাহকে ডাকতে পারে, তুমি কি সুন্দর সেগুন কাঠের খাটে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কি মাঝে মাঝে আল্লাহকে ডাকতে পারো না? কি জবাব দিবে আল্লাহর দরবারে? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তোমাকে জবাব দিতে হবে। একটা কথা মনে রেখো, হারানো টাকা ফেরত পাইলে বান্দা যেমন খুশি হয়, আমার রাসূল বলেন বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়। তো তোমাকে তওবা করতে নিষেধ করলো কে? আসিয়া ডাক দিয়ে কয়, আমেনা, আমি হইলাম পৃথিবীর সবচাইতে নির্যাতিতা স্ত্রী, আমার নাম হলো আসিয়া। সুবহানাল্লাহ, জোরে গন। মা আমেনা বলে, আমি দেখলাম পিছন দিক দিয়ে আরেকটা মহিলা দাঁড়ানো। জিগাইলাম, তুমি কে গো? আমার চিনেন না? আমি হইলাম ইসমাইলের আম্মা, আমার নাম হলো হাজেরা। কেন এসেছেন? কয় নবী এস নবী আসবে, স্বাগত জানাইতে এসেছি। এই মুহূর্তে হাজেরা কি জিনিস? আমি যখন এবার উমরায় গেলাম, কাবা ঘর তাওয়াফ কইরা জমজমের পানি পান কইরা কাবা ঘরটার সামনে রাইখা সাফাটারে পিছনে রাইখা আমি দোয়া করলাম। দেখলাম সাফা পাহাড়টা গ্লাসিং করে রাখছে, ওই দিক দিয়ে আরেকটা পাহাড় মারওয়া পাহাড়টা গ্লাসিং করে রাখছে। এক যুবক এই পাহাড় দুইটা, এই দুইটা পাহাড়ের মধ্যে হাজেরা সন্তানের পানির জন্য দৌড়াদৌড়ি করছিল। এক পাহাড় থেকে দৌড়ায় আরেক পাহাড়ে যায়, ওই পাহাড়ে গেলে দেখে এই পাহাড়ে চিকচিক করে ঝর্ণা, আইসা দেখে আসলে বালুগুলা চিকচিক করে। এইভাবে ষাটটা দৌড় মারছে হাজেরা। আমার আল্লাহ পছন্দ করে ফালাইছে। এই জন্য কিয়ামত পর্যন্ত হাজিরা এখানে গেলে এই জায়গায় দৌড়তে হবে, নাইলে হজ আদায় হবে না, ঠিক কিনা? এ আমার বাবা, আমি সেই পাহাড়ের কথা বলছি। এই হাজেরা দৌড়াইয়া গিয়া দেখে ইসমাইলের পায়ের তলার মধ্যে একটা পানির ঝর্ণা উঠেছে। এইবার আমি অনেকগুলা পানি নিয়ে আসছি ওই কূপের, যে এই পানির নাম হলো জমজমের পানি। পৃথিবীর ডাবের পানি, পুকুরের পানি, টিউবওয়েলের পানি, বোতলের পানি, যাই বলো না কেন সব দাঁড়ায়া পান করা হারাম, কিন্তু জমজমের পানি দাঁড়ায়া পান করা হলো সুন্নত। জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। ওই নবীর আলোচনা করছি যেই নবী আমার কবরের সাথী। কথা কোন ঠিক কিনা বলেন? এরপরে মা আমেনা বলেন, আমি আরেকটা মহিলা দেখলাম, যে এই মহিলার স্বামী, যে মহিলার নাম গোলাম। আমি জিগাইলাম কেন এসেছ? কয় আমার চিনো না। আমি কইলাম হযরতে মরিয়ম। কয় কেন এসেছো? কয় আমার আল্লাহ আমারে পাঠাইছে, তোমার কাছে পাঠাইছে। কিছুক্ষণ পরে আখিরি জামানার পয়গাম্বর দুনিয়াতে আসবে। আকাশে বাতাসে ধুলুকে বুলুকে প্রেমের তুফান শুরু হয়ে গেছে। মা আমেনা বলে, এই কথা বলার পর আমি গভীর রজনীতে দাঁড়াইলাম। আমি তখন দেখলাম গভীর রজনীতে, আমি দেখলাম গভীর রজনীতে আমার নাভি, এই নাভিটার বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বাইর হইছে। আমি দেখলাম শাম দেশের অন্ধকার প্রাসাদগুলো আলোকিত হয়ে গেছে। সব আমরা যারা সন্তান আছি মার লজ্জাস্থান দিয়ে দুনিয়াতে আসছি, আর আমার নবী আপনার নবী এই নাভি মনের বাম দিক দিয়া নূরের জ্যোতি বাইরেছে। মা আমেনা বলেন, আমি দেখলাম একটা নূরের জ্যোতি বাইরেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব? আমি এই নূরের জ্যোতিটা দেখা আমার নবীর ফুফি আম্মা, নবীর ফুফু আম্মা কয়, আমি দেখলাম আমার নবী দুনিয়াতে আইসা সেজদা দিয়া পরে আছে। আমার নবী বলেন, আমি দুনিয়াতে আসছি কিন্তু আমার লজ্জাস্থান কেউ দেখে নাই। আমি দুনিয়াতে আসছি, আমার ডাক্তার আমাদেরকে মুসলমানি করায় অথবা আজামে করায়, কিন্তু আমার নবী খতনা হইয়াই দুনিয়াতে এসেছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এ আব্বু রে আব্বু, কেমন লাগে, কি বলবো মিলাদুন নবীর কথা। আপনার নবীটা কেমন নবী? মা আমেনার এই নবীর ফুফু আম্মা কয়, আমি দেখলাম নবী দুনিয়াতে আইসা মাথাটা নোয়ায়া কইতাছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্নী রাসূলুল্লাহ। আমি আমার নবী বলতেছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আমি নবী হইলাম আল্লাহর রাসূল। দেখেন আল্লাহর সাক্ষী নবী দিছে, নবীর সাক্ষী নবী দিছে। তোমার মতন মৌলবি দিলেই কি আর না দিলেই কি? খোদা কি কসম, যখন পৃথিবীর কেউ ছিল না, ছিল আমার আল্লাহ এবং আমার রসুল। সেদিন আল্লাহ রসুলকে দেখেছেন, রসুল আল্লাহকে দেখেছেন, আল্লাহ রসুলকে দেখেছেন, রসুল আল্লাহকে দেখেছেন। একইভাবে ফালাওয়ালা ফাজআলা যালিকা নূরু ইয়াদরু বিল কুদরতি হাইসু শা আল্লাহু তাআলা, নবীর নূর মুবারকটাকে যেতাই খুশি কুদরতি ভাবে সেখানে ঘুরাইছেন। কয়দিন ঘুরাইছেন, কত মাস ঘুরাইছেন, কত বছর ঘুরাইছেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই তো আল্লাহ হলো রাব্বুল আলামিন, আমার রসুল হলো রাহমাতাল লিল আলামিন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ।
ও আব্বু রে আব্বু, নবীর ফুফু আম্মা কয়, আমি আর একটু কাছে গিয়ে আশ্চর্যভাবে শুনলাম আমার নবী সেজদায় পইরা রইছেন, সেজদা মুবারক থেকে মাথা মুবারক তোলে না। কেন রামচন্দ্রপুরের মানুষ কেন নবী নবী করে, কেন বাখরাবাদের মানুষ কেন নবী নবী করে, তাহেরি হুজুর কেন নবী নবী করে গো? আমরা সারাদিনও নবীর জন্য কান্দি না। নবীর ফুফু আম্মা কয়, নবী দুনিয়াতে আইসাই সেজদায় পইরা পইরা আমার আল্লাহর কি আল্লাহ, আমার উম্মত আমারে দিয়া দাও, আমার উম্মত আমারে দিয়া দাও, রাব্বি হাবলি ইয়া উম্মতি।
আমার উম্মত দিয়ে দাও। নবী আমার উম্মতের জন্য আয়েশা স্লোগান দিয়েছেন। মা আমেনা নবীরে ধরতে গেছেন, জান্নাতি মহিলাগুলা ডাক দিয়া বলে, আমেনা, এই মুহূর্তে নবীরে ধরা যাবে না। হঠাৎ করে তাকাইয়া দেখে যারা এইভাবে ধরে আমার নবীর আসমানের দিকে উড়াইয়া নিয়ে যাইতেছে। একটু পরে আমার নবীরে দুলনার মধ্যে শুয়াইছে গো। আমার নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন জান্নাতের পোশাক পরিয়া। নবীজিকে দেখার জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। পূর্ণিমার চন্দ্র রাতে নবীরে দেখতে গেছে, রাতের বেলা দোলনার মধ্যে শোয়ায়া রাখছে। এবার এই মুহূর্তে যাইয়া দেখেন বিনা বাতাসে নবীর দোলনাটা লড়তেছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে? বিনা বাতাসে দোলনাটা লড়তেছে। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিনা বাতাসে কেন দোলনাটা লড়তেছে? কারণ খুঁজে পায় না। নবীরে জিজ্ঞাসা করছিল, নবী গো, বিনা বাতাসে দোলনাটা কেন লড়ছিল? আমার নবী বলেন, বিনা বাতাসে লড়ে নাই, বাতাস হয় নাই, কিন্তু যেই দোলনাটা যে লড়াইছে তার নাম হলো হযরতে জিবরাইল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম ওই দোলনাটা লড়তেছে, আসমানের দিকে তাকাইলাম, আমি তাকাইয়া দেখি ওই নবীর দোলনা যদি উত্তরে যায় আসমানের চাঁদও উত্তরে যায়, দোলনা যদি দক্ষিণে যায় আসমানের চাঁদও দক্ষিণে যায়। এই হলো আমার নবীর বেলাদাতের কথা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যখন সাফা মারওয়াটা দৌড়লাম, দৌড়াইয়া পেছন দিক দিয়ে গিয়া দেখি আবু জাহিল্লার বাড়ি। কি কি ঠিক আছে নি? আছে না? আবু জাহিল্লার বাড়ি কি করছেন যাইয়া? একবার একশো একশো গেলে গেলে একবার কোনো কথা নাই, বাসায় নেবেন আর নিয়ত করবেন অক্ষরের মুখটা দিতেছে। এরপরে একবার আবু জাহিল্লার বাড়ি, আবু জাহিলের বাড়িতে গিয়ে ইচ্ছা মতে টয়লেটটা ঢুকিয়া এরপরে এখান থেকে বাইরে দেখলাম একটা পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের নাম হলো জাবালে আবু কুবাইস। জাবার নাম কি? জাবালে আবু কুবাইস। এই পাহাড়টা কোনটা জানেননি? কাফেররা বলছিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি আল্লাহর নবী হইয়া থাকো আকাশের চারটারে দুই ভাগ করো। দেখছেননি আমার নবী কারে কয়? কইছে তুমি যদি আকাশের চাঁদকে দুই ভাগ করতে পারো তাইলে আমি তোমার কাছে ঈমান আনবো। আমার নবীর একটা আঙ্গুল মোবারক দিয়া আকাশের মধ্যে টুকা মেরে দিয়েছেন, চাঁদটা দুইটা ভাগ হইয়া গেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এই পাহাড়টা দেখলাম, এই পাহাড়টার উপরে ওই বাদশা বাড়ি বানায় ফেলাইছে। বাড়ি বানায় কি করছে জানেননি? হাজিরা যে জমজমের পানি পান করে, সে চাইছিল জমজমের পানিটা তার বাসার ভিতরে নিয়ে ঢুকাইব, কিন্তু আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে বাবা। যে এই জায়গায় পানির লাইনটা নিচে ঘরে ঢুকাইতে পারে নাই, ঘরে ঢুকার আগে আর লাইনে পানি যায় না।
এখনো কোটাগুলা খালি পইরা রইছে, যাইয়া দেখি পানি নাই গো। কি আমার নবীর খেলা কেমনে বুঝাইতাম রে বাবা। ওই জাবাল আবু কুবাইশটা দেখা যখন হাতের ডাইনে গেলাম, যাইয়া দেখি ছোট্ট একটা ঘর আসেনি রে বাবা। ওই দরজার মধ্যে লিখে রাখছে আল মাকতাবাতু মক্কাতুল মুকাররমা, এটা বলে মক্কার লাইব্রেরি। মিছা কথা, মিছা কথা, এটা লাইব্রেরি না। এই ঘরটাই হলো সেই ঘর যেই ঘরের মধ্যে আমার রহমাতুল লিল আলামিন শুভ আগমন করেছে। এই ঘরটা দেখলাম যাইয়া, সুবহানাল্লাহ মানে রে, এই ঘরের ভিতরে আমার নবী এসেছেন। মদিনার মধ্যে, মক্কার মধ্যে অনেক জায়গাগুলো তারা মুছে ফেলতেছে, কিন্তু আশেকের হৃদয় থেকে কখনো মোছা যাবে না। যারা একবার দেখে চিনাইছে তারা যতবার যাইব পাথর দিয়া হইল সেই জায়গার ধরে রাখবে। কথা কোন ঠিক কিনা? আরে আমি তো মা হালিমার বাড়িতে গেলাম, যাইয়া দেখি কোন রকম ভাবে পাথর দিয়ে ঘুরাই গেড়ে রাখছে। পরে আমি নিজে পাথর তুললে বড় বড় পাথর দিয়ে বালা করে বাড়ি বানাই দিয়েছি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কবুল করুক, আমিন কন। বাবা যেটা আমার, আমি বোঝাতে চেয়েছিলাম আমার নবী সাধারণ কোন নবী, আমার নবী কাহারও মতো, নবীর আগমন কাহারও মতো। নবী দুনিয়াতে এসে উম্মতের জন্য কেঁদেছেন। যেই রসুল কবরের সাথী হবে, যেই নবী আখিরাতের গতি হবে, এই রসুলের মহব্বতে যদি আমরা মস্তে পারি, কবরে হাসরে মিজানে আমরা যদি রসুলের পাকের কথা মোতাবেক যদি আমরা চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রমজানে রোজা রাখতে পারি, যাকাত ফরজ হলে যাকাত দিতে পারি, হজ ফরজ হলে হজ করতে পারি, মা বাবার খেদমত করতে পারি, আমি বিশ্বাস করি আমার রসুল আমাদের কবরের আপন হয়ে যাবে। আমরা নবীকে চাই কি চাই না?